রাজধানীর মাছ বাজারে বেড়েই চলছে অস্বস্তি। চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ এবং চিংড়ি। সপ্তাহ ব্যবধানে বিভিন্ন জাতের মাছের দাম বেড়েছে অন্তত ৫০ টাকার মতো। এই জন্য যোগান সংকট এবং পরিবহন খরচকে দুষছেন বিক্রেতারা। এদিকে সবজির বাজারে স্বস্তি থাকলেও ভোজ্য তেলের মোকামে সিন্ডিকেটের দাপট কিন্তু কমেনি। চলছে দাম বাড়ানোর এক ধরনের পায়তারা। কমিয়ে দেওয়া হয়েছে সয়াবিন তেলের সরবরাহ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বেশ কিছুদিন স্থিতিশীল থাকার পর এবার দামের আঁচ লেগেছে মাছের বাজারে। সপ্তাহের ব্যবধানে সব জাতের মাছ কেজিতে 40 থেকে 50 টাকা পর্যন্ত দাম বেড়েছে। অস্বাভাবিক বেশি দামে বিক্রি হচ্ছে ইলিশ ও চিংড়ি। এক কেজি আকারের ইলিশের জন্য গুনতে হবে ২,৫০০ টাকা। ১২০০ থেকে ১৫০০ টাকার নিচে মিলছে না গলদা ও বাগদা চিংড়ি। এমনকি চাষের রুই কাতলার জন্য দিতে হবে ৪০০ থেকে ৪৫০ টাকা।
অনেক বেশি দাম, এটা তো মনে করেন অনেক সময় দেখা যাচ্ছে গরিব মানুষ কিনতে পারবে না, এগুলো তো বড় লোক যারা যাদের কাছে টাকা পয়সা আছে তারাই কিনতে পারবে।
মাছের দাম যে আঙ্গুল হেন গরিব মানুষে কেনার মতন সম্ভব না। এই আধা কেজি কাচকি নিতে আসি, আজকে এক সপ্তাহ ঘুরে আধা কেজি কাচকি নেই 400 টাকা কেজি।
ট্যাংরা মাছটাই গত সপ্তাহে কিনেছি আমি 700 করে, আজকে 1000 টাকা।
দাম বৃদ্ধির জন্য হঠাৎ করেই মাছের যোগান কমে যাওয়া এবং অতিরিক্ত পরিবহন খরচকে দুষছেন বিক্রেতারা।
গাড়িও ঠিকমতো ঢোকে না, ইজতেমার যামজট, আবার যামজট রাস্তায় বেশি, এজন্য গাড়ি ঢোকে না, মাছের দাম বেশি।
গেল সপ্তাহের সাথে আজকে একটু ভাই দাম কেজিতে 20-30 টাকা বেশি। মাল আছে আরও তো, কিন্তু বাজারে তো কাস্টমার নাই। রাস্তা আটকায় নিয়ে এটা ওইটা কোনো দিক দিয়ে ঘোরা যায় না, রিক্সা ভিতর থেকে ঘুরে মাল নিয়ে আসা লাগে।
সবজি কেনায় এখনও স্বস্তি মিলছে। বেশিরভাগ সবজি মিলছে 30 থেকে 40 টাকা কেজিতে। তবে প্রতি কেজি করলা, বরবটি, চিচিঙ্গা, ঢেঁড়সের জন্য দিতে হবে 80 থেকে 120 টাকা পর্যন্ত।
করলা যেমন 100 টাকা, বটবটি 100 টাকা, তারপরে সিমের বিচি 100 টাকা। গ্রীষ্মকালীন নতুন সবজি যেটি নামতেছে, কম কম অল্প অল্প নামতেছে, এর দামটা একটু বেশি। আর শীতকালীন যে সবজি এর দামটা একটু কম।
ভোজ্য তেলের সংকট তৈরি হয়েছে মুদি দোকানে। সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ নেই। সিন্ডিকেট করে সংকট তৈরি করা হচ্ছে এমন অভিযোগ খুচরা বিক্রেতাদের।
দাম বাড়ানো উসিলা দিয়ে তেল দিচ্ছে না বাজারে, দাম বাড়বে তারপর তেল দিবে। দাম বাড়ানোর পরও তেমন একটা তেল দেয় নেই কোনো একটা কোম্পানি। এছাড়া আমাদের কাছে আজকে 2 মাস ধরে আসে না, অর্ডার কাটে না। তো আমরা তীর কোম্পানির ডিলারের মাধ্যমে কিছু তেল পাই। আর প্রত্যেকটা দোকানে, শুধু কোম্পানি না, যে খুচরা ব্যবসায়ীগুলো আছে আমাদের মতো দোকান, প্রত্যেক দোকানে তেল নিয়ে মানে সিন্ডিকেট আছে।
চড়াভাব কাটেনি পোলট্রি বাজারে। এক কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকায়, আর সোনালির জন্য গুনতে হবে 340 টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.